আসসালামু আলাইকুম, বেনারশী ভুবনের পক্ষ থেকে আজ আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একটা হাই এক্সক্লুসিভ নেট পার্টি শাড়ি। এই শাড়িগুলা একদম লেটেস্ট। যারা এই নেট শাড়িগুলা নিতে চান তারা অবশ্যই দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। আর এগুলার মধ্যে দুইটা ডিজাইনের মধ্যে কয়েকটা কালার আছে, যার যেটা লাগবে যেটা পছন্দ হয় আমাদেরকে অবশ্যই দ্রুত জানিয়ে দিবেন, অথবা আমাদের বেনারশী ভুবন ভুলতা গাউসিয়া এক নম্বর গলি এক এক নম্বর মার্কেটে আসলে পেয়ে যাবেন। আর আজকের এই অফারটা থাকবে, আমরা যে নেটগুলো দেখাচ্ছি একদম একদম চ্যালেঞ্জ করা বাংলাদেশ অফার। আর এগুলার প্রাইস আজকে দিব একদম রিজনেবল প্রাইস। দেখেন কালারগুলা দেখেন কি শাড়ি দিচ্ছি, মাত্র প্রাইস থাকবে পঁচিশশো টাকার মধ্যে আজকে, একদম হিট ধমাকা অফার। যারা নিতে চান তারা চলে আসুন আমাদের বেনারশী ভুবনে। দেখেন কি দিচ্ছি, মাত্র পঁচিশশো টাকা, হিট ধমাকা অফার। দেখেন আজকের শাড়িগুলা কেউ এত সস্তা কম রেটে বাংলাদেশে কেউ দিতে পারবে না। আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, মাত্র পঁচিশশো টাকার মধ্যে। দ্রুত দ্রুত চলে আসুন বেনারশী ভুবনে। আপনার হয়ে পূজা উপলক্ষে আমাদের ধুমধারাক্কা অফার যাচ্ছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটার কালার গুলা দেখেন, এটার মধ্যে থাকবে চারটা পাঁচটা চারটা কালার। এই যে আরেকটা, এটা হচ্ছে পেস্ট কালারটা। আর এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা কালার, এটি কালারটাও দেখেন খুবই সুন্দর, নাইস কালার। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে যাই এই যে জলপাই কালারের মধ্যে, এই যে সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করা। তো এখন আমি একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, যার যেটা লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এবং আমাদের এই যে দেখেন, এটা হচ্ছে যাই পেস্ট কালার, এটা হচ্ছে হালকা হালকা গোলাপি কালারের মধ্যে। কাজগুলা দেখেন সম্পূর্ণ মাল্টি সুতা এবং কি জরি দিয়ে, জরি সুতা দিয়ে all over all over gorgeously কারুকাজ করে দেওয়া আছে। এবং কি প্রতিটা শাড়ির মধ্যে স্টোন, স্টোনের কাজ থাকবে। ও অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। আর পাটা থাকবে দেখেন, এটা পাটা হবে কাট ওয়ার্কের মধ্যে, খুবই সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে কাট ওয়ার্কের মধ্যে। খুবই অপরূপ সুন্দর অপরূপ ডিজাইনের এই শাড়িগুলা যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন আমাদের বেনারশী ভুবন। বেনারশী ভুবন হচ্ছে ভুলতা গাউসিয়া এক নম্বর গলি এক নম্বর মার্কেট। এখানে আসলেই এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন একদম সস্তা কম রেটের মধ্যে। এত সস্তা কম রেটে আর কোথাও পাবেন না। এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এটা হচ্ছে যে পেস্ট কালারের মধ্যে। হ্যাঁ, এই যে পেস্ট কালারটা দেখেন, এই যে আরেকটা কালার পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর। এই যে দেখেন খুবই অপরূপ, একদম খুবই ইউনিক, একদম হিট কালেকশন একটা শাড়ি। যারা মনে মনে এই শাড়িগুলো খুঁজছেন তাদের জন্য বিশাল ধমাকা অফার, একদম মাত্র পঁচিশশো টাকার মধ্যে। পঁচিশশো টাকার মধ্যে আজকে পেয়ে যাবেন আপনাদের সুপার হিট কালারের এই শাড়িগুলা, মাত্র পঁচিশশো টাকা। যার যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। আর যারা হোলসেলে নিতে চান তারাও যোগাযোগ করবেন। এত সস্তা কম রেটে কোথাও পাবেন না, ফিক্সড প্রাইস একদম। এটা আমাদের অফার প্রাইস, এখানে কোনো ডিসকাউন্ট হবে না। আমরা দিব আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকার মধ্যে আজকের এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এটা এই শাড়িটা আরেকটা কালার, দেখেন এটা হচ্ছে যাই, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এই যে গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা কালার, অপরূপ সুন্দর কালারটা। আর এগুলার ব্লাউজ পিসটা, ব্লাউজ এই যে ব্লাউজ পিসটা হচ্ছে এটা, এই যে ব্লাউজ পিসটা হবে এরকম, এই যে এই যে হাতা এবং পিঠে কাজ করা দেওয়া আছে, হাতা এবং পিঠে কাজ করে দেওয়া আছে। খুবই অসম্ভব সুন্দর এই শাড়িগুলা। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন বেনারশী ভুবন ভুলতা গাউসিয়া। এখানে আসলে পেয়ে যাবেন আমাদের হিট ধমাকা অফারের শাড়িগুলা। খুবই অপরূপ সুন্দর ডিজাইনের এই শাড়িগুলা যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন আমাদের কাছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এগুলো প্রিমিয়াম কালেকশনের। এই শাড়িগুলা যদি আপনারা যে অন্য কোনো দোকান থেকে নেন মিনিমাম সাত থেকে আট হাজার টাকা সেল, এটা আপনারা জানেন। কারণ আপনারা যারা অনলাইনে রেগুলার ইয়ে করেন তারা বুঝছেন যে এই শাড়িগুলা কত আছে মার্কেট প্রাইস। আমরা দিচ্ছি অনলি পঁচিশশো টাকার মধ্যে। এত সস্তা কম রেটে আপনাদেরকে কেউ দিতে পারবে না। দেখেন প্রায় ডিজাইনগুলো দেখেন অপরূপ সুন্দর, একদম সম্পূর্ণ মাল্টি সুতা, জরি সুতা এবং কাশ্মীরি সুতা দিয়ে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে। অসম্ভব প্রিমিয়াম কালেকশনের এই শাড়িগুলা যারা নিতে চান তারা দ্রুত চলে আসুন আমাদের বেনারশী ভুবন। বেনারশী ভুবন হচ্ছে ভুলতা গাউসিয়া এক নম্বর গলি এক নম্বর মার্কেট। এখানে আসলে পেয়ে যাবেন আপনাদের মনের মতো ডিজাইনগুলা। এই যে আরেকটা ডিজাইন, ওয়াও, দেখেন মাথা নষ্ট করা আজকের শাড়িগুলা কি দিচ্ছি আজকে, গুম হারাম হয়ে যাবে আপুদের। মাত্র পঁচিশশো টাকা, দুমদারাক্কা অফার। যারা এই শাড়িগুলা নিতে চান এগুলা আপনারা যে কোনো পার্টিতে অথবা বিয়ের এঙ্গেজমেন্ট আপনাদের প্রিয়জনকে দেওয়ার জন্য খুব সুপার একটা শাড়ি। দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এই যে আপ ব্লাউজটা দেখো, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা দেখো, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। দেখেন দুই হাতে এবং পিঠে কাজ করা আছে, আর শাড়ির সম্পূর্ণ বডিতে মাল্টি সুতা, এডি স্টোন, রিয়েল স্টোন দিয়ে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। খুবই অপরূপ ইউনিক হাই কোয়ালিটির এই শাড়িগুলা যারা চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন আমাদের বেনারশী ভুবন। বেনারশী ভুবন হচ্ছে ভুলতা গাউসিয়া এক নম্বর গলি এক নম্বর মার্কেট। এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন এটার মধ্যে, এই যে দেখেন, এই যে এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুবই সুন্দর একটা কালার, গোল্ডেন কালারের মধ্যে অপরূপ সুন্দর। কারো কাজগুলা খুবই ইউনিক, খুবই স্টাইলিশ একটা কাজ। কার কালারগুলা দেখেন একদম মন পাগল করা ডিজাইন। মাত্র পঁচিশশো টাকার মধ্যে এই শাড়িগুলা যারা চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন। অপরূপ সুন্দর ডিজাইনের এই শাড়িগুলা মাত্র পঁচিশশো পঁচিশশো টাকা, দুমদারাক কপার। যারা আগে নিবেন আগে পাবেন, স্টক সীমিত, পুড়িয়ে যাবার আগে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র পঁচিশশো টাকা। দেখেন যার যেটা লাগবে দ্রুত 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 আমাদেরকে ইনবক্স করে দিবেন। এই যে একটা, এটা হচ্ছে যাই দেখেন হালকা জলপাই কালারের মধ্যে, অলিভ কালার, হালকা অলিভ কালার জলপাই কালারের মধ্যে খুবই অসম্ভব সুন্দর একটা ডিজাইন, খুবই অসম্ভব ডিজাইন। দেখেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করা, মাত্র পঁচিশশো টাকা।
যারা নেবেন তারা দ্রুত পেয়ে যাবেন। শুধু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের প্রিয় প্রোডাক্টটা, পছন্দের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। আর এই অফারগুলো আমাদের আসলে এই শাড়িগুলো যে আমরা যে আজকে যে অফার দিচ্ছি আপনাদেরকে, এটা আমাদের স্টক সীমিত, যারা আগে নেবেন আগে পাবেন। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, হালকা পার্পেল কালারের মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইনের আরেকটা। এই যে দেখেন, ওটা ধর, এই যে পার্পেল কালারটা দেখেন, হ্যাঁ এই যে এটা হচ্ছে হালকা পার্পেল কালারের মধ্যে অপরূপ সুন্দর ডিজাইনের। এই যে এটা হচ্ছে হালকা পার্পেল কালার, সম্পূর্ণ বডিতে অল ওভার মাল্টি সুতা, এই যে মাল্টি সুতা, জুরি সুতা, এবং কি অল ওভার গর্জিয়াসলি অসম্ভব সুন্দর করে কারুকাজ করে দিয়েছে। মাত্র এগুলা পেয়ে যাবেন পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার মধ্যে যারা নিতে চান তারা দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন, অথবা আমাদের বেনারসি ভবনে চলে আসুন আপনাদের হিট কালেকশনের এই শাড়িগুলো নিতে হলে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের বেনারসি ভবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।